নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার অয়ন মিশ্র। জ্যোতিষশাস্ত্র মতে একটি মানুষের হাতের গঠন এবং রেখার আকৃতি প্রকৃতি, গ্রহের ক্ষেত্রগুলি কী প্রকৃতির হলে একটি মানুষের জীবনে কী প্রভাব ফেলে, এই ব্যাপারটি নিয়ে আলোকপাত করছি। প্রথমেই জানতে হবে আমাদের গ্রহের ক্ষেত্রগুলি কী কী এবং কোন জায়গাগুলি। এটি বৃহস্পতির ক্ষেত্র, এটি বৃহস্পতির ক্ষেত্র, এটি শনির ক্ষেত্র, এটি রবির ক্ষেত্র, এটি বুধের ক্ষেত্র, এটি মঙ্গলের ক্ষেত্র, এটি চন্দ্রের ক্ষেত্র, এটি শুক্রের ক্ষেত্র, এটি রাহুর ক্ষেত্র, এটি কেতুর ক্ষেত্র। তো কোনো মানুষের আয়ুরেখা এবং শিরোরেখা একত্রিতভাবে উৎপত্তি স্থল থেকে বেশ খানিকটা এসে আলাদা হয়ে যায় এবং সেই শিরোরেখার যে নিম্নক্ষেত্র, সেই নিম্নক্ষেত্র যদি চন্দ্রের দিকে ধাবিত হয় এবং চন্দ্রের এই ক্ষেত্রটি যদি প্রচণ্ড পরিমাণে দুর্বল থাকে বা এই জায়গাটি খসখসে হয়, এই জায়গাটি প্রচণ্ডভাবে ডাউন থাকে, তাহলে কিন্তু মানুষের জীবনে বিশাল নেগেটিভ এফেক্ট ফেলে। এই মানুষ বা এই ব্যক্তিগুলি জীবনে কোনো চরম মুহূর্ত এলে সিদ্ধান্ত নিতে পারেন না, সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়। এদের মনে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ এফেক্ট আসে, এরা প্রচণ্ড দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। তারই সাথে যখন শিরোরেখা অর্থাৎ ব্রেন লাইন, যেটি সবুজ কালি দিয়ে তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে, এবং আয়ুরেখা যেটি হলুদ কালি দিয়ে এবং তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে, এটি আয়ুরেখা। তো এই দুটি রেখা বেশ খানিকটা একত্রিত হয়ে আসা, এটি কিন্তু মানুষের জীবনে বিশাল নেগেটিভ এফেক্ট ফেলে কেরিয়ারের ক্ষেত্রে। এদের সফলতা আসতে কিন্তু প্রচণ্ড পরিমাণে দেরি হয়, সফলতা এরা সহজে নিয়ে আসতে পারেন না, প্রচণ্ড পরিশ্রম করেন কিন্তু সফলতা অতি সহজে আসে না। তো এই ছিল আজকের ভিডিও। নমস্কার, ভালো থাকবেন।